দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা অবিশ্বাস্য জিনিস দেখাবো, সেটি হচ্ছে বেজির লেজ দিয়ে তৈরি রং তুলি। শিল্পী যখন কোনো কিছু আর্ট করেন তখন কিন্তু এই রং তুলি দিয়ে আর্ট করেন, কিন্তু আগে জানতাম রং তুলি তৈরি হয় অন্য কিছু জিনিস দিয়ে, কিন্তু আজকে দেখলাম রং তুলি তৈরি হয় বেজির লেজ দিয়ে। তো চলুন যিনি এটার কারিগর ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যেটা দেখছি যে বেজির লেজ দিয়ে তৈরি, আসলে কি সত্যি এটা?
হ্যাঁ হ্যাঁ, বেজির লেজ দিতে।
তো এই বেজির লেজ মানে পান কোথায়?
এগুলো মনে করেন সাঁওতাল, যারা সাঁওতাল গোষ্ঠী আছে ওরাই খায়, আর ওদের কাছ থেকে লোম আমরা সংগ্রহ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওরা চাষ করে আর কি, আমরা যেরকম ব্রয়লার চাষ করি ওরা এরকম বেজি চাষ করে, ওদের কাছ থেকে আমরা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে হচ্ছে এই বেজি ওরা খায়, তাই তো?
হ্যাঁ, চাষ করে এবং খায়।
চাষ করে এবং খায়, এবং মানে আপনারা আবার বাগান টাগান থেকে ধরে নিয়ে এসে করেন না তো?
হুম। না না না, বাগান থেকে এত বেজি ধরা সম্ভব না, আর ওইভাবে মানে অনেক চুল লাগে আর কি।
এই যে বেজির এই যে এগুলো কি লেজ?
লেজ আছে, গা আছে, এগুলো উঠাই উঠাই ওরা বিক্রি করে, আবার বেজে পুনরায় আবার মানে লোম গজায় যায়।
এটা হচ্ছে কি সিস্টেমে ক্রয় করেন আপনারা?
KG system.
KG কত করে নেয়?
কেজি তো ওটা বলতে পারলাম না সঠিক, আব্বু কেনে আর কি, ওরাই নিয়ে আসে।
ও, এগুলো কোন জায়গা থেকে মানে ক্রয় করা হয় বেশিরভাগ?
এগুলো বেশিরভাগ হচ্ছে আপনার নাটোরের এদিক থেকে নিয়ে আসে।
প্রিয় দর্শক, মানুষের মাথায় কত বুদ্ধি দেখছেন তো, মানে বেজির লেজ কিংবা বেজির পশম দিয়ে কিন্তু এগুলো তৈরি হয়। এগুলো কোথায় কোথায় সেল দেন আপনারা?
এগুলো বেশিরভাগ ঢাকায় সেল হয়, আর লোকাল মার্কেটে কমই হয়। বেশিরভাগ ঢাকা, চট্টগ্রাম, মানে মেন মেন যেসব শহর আছে ওগুলো আমরা পাইকারি দিই, আর ওরাই খুচরা বিক্রি করে।
এইগুলো কি অ্যাভেলেবেল চলে? যেহেতু সবাই তো এই কাজের সাথে সম্পৃক্ত না, না?
হ্যাঁ, যারা আর্ট কলেজে পড়াশোনা করে ওদের কাছেই চলে বেশি। তারপরে যারা ওই ছোটখাটো আর্টিস্ট আছে তারাও নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আমাদের ওইদিকে তো দেখি বেজি প্রায় দেখা যায়।
হ্যাঁ।
তা এখন যখন দেখলাম যে আপনি বেজির লেজ দিয়ে তৈরি করেন, বেজি যদি ধরি নিয়ে এসে যদি লেজ টেস চাইছি আপনার কাছে নিয়ে আসি, তা ক্রয় করবেন তো আমাদের কাছ থেকে?
না, একটা বেশ ধরলে আপনার সর্বোচ্চ হয়তো বা 20 গ্রাম 30 গ্রাম চলে, অত কম তো আমরা নিই না। আমরা সাধারণত কেজি কেজি কিনি, এই জন্য আর কি।
ও আচ্ছা, আমি যদি বেজি আস্ত ধরিয়ে দেবো আপনার, তাহলে দাম বেশি না?
না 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 না।
এইখানে যে কাঠগুলো দেখছি, এই কাঠগুলো দিয়েই মূলত এগুলো হচ্ছে হাতল, তাই তো?
হ্যাঁ, এই কাঠগুলো হাতল,
ও আচ্ছা, এইগুলো কিসের কাঠ এগুলো?
এগুলো সবেদার আছে, তারপরে মেঘনির আছে। সবেদারটাই চলে বেশি।
মানে এটা হাড়ি নাকি সবেদার?
সবেদার না, ওটা সুন্দর হালকা হয় আর এবং মানে ভালো হয়,
ও আচ্ছা আচ্ছা। আর এই পাশে দেখছি এগুলো কি হাত দেওয়া যাবে?
ফাটে কম। হ্যাঁ, সমস্যা।
এইগুলো কিসের তৈরি এগুলো?
এগুলো প্লাস্টিক মাথা।
আর এইগুলো কি বেজি নাকি?
হ্যাঁ, না না, এগুলো সব প্লাস্টিক।
ও এগুলো মানে
বেজের শুধু এই একটাই কালার হবে।
এই বেজির মানে এইগুলো কেন ইউজ করা যায় না, বেজির লেজি কেন ইউজ করে, এগুলো কারণ কি মানে?
না, বেজির লেজ আগে ইউজ করতে, এখন একটু কম ব্যবহার হয়। এটা হচ্ছে আপনার রং ভালোভাবে ধরে, মানে রঙে ভিজালে ওটা রংটা ধরে রাখে, অনেকক্ষণ লেখা যায়।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু প্লাস্টিকে আগে ওই জিনিসটা হতো না, কিন্তু এখন এই জিনিসগুলো উন্নত মানের প্লাস্টিক এসেছে, এগুলো নরম, এটাও বেজির মতো কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আর এখন এটাই বেশি চলে আর কি বর্তমান।
এগুলো বিক্রি হয় কি সিস্টেমে?
এইগুলো ডজন হিসাবে
এক ডজন কত বিক্রি হয় আপনার?
বিভিন্ন দামের আছে, এই যে মানে কোয়ালিটি অনুযায়ী, যেরকম ভালো কোয়ালিটি হবে সেরকম দাম, নর্মাল আছে নর্মাল গুলো নর্মাল দাম।
ভাই, এটা যখন তৈরি করেন এর মেন প্রসেসটা কি?
এর মেন প্রসেস হচ্ছে প্রথমে আপনার এই বডিটা তৈরি করতে হয়। এগুলো সুতার আছে, মানে যারা এই কাঠ মিস্ত্রি আর কি, ওরা এগুলা তৈরি করে, আমরা ওদের কাছ থেকে নিয়ে আসি।
হুম হুম হুম
তারপরে এগুলার রং করা হয়, মানে সিরিজ দিয়ে সমান করা হয়।
হুম হুম
তারপরে রং দেওয়ার পরে তারপরে এগুলা এই যে এগুলা টিনের সকেট, এই টিনের পরে এগুলা এই পশমগুলো ঢুকাইতে হয়।
হুম
দেওয়ার পরে এই জায়গায় আঠা দিয়ে তারপরে সেট করতে হয়।
এই যে বেজির যে লেজগুলো এখানে ইউজ করছেন না, এটা প্রথমে এটা কিভাবে আসে? এটা কি আলাদা আলাদা করেন নাকি এইভাবে সাইজ হয়ে আছে?
এগুলা ছড়ানো ঘোরানো আছে, মানে একেবারে মানে সব একসাথে মিক্স থাকে, ওরা তো আর বোঝে না। আমাদের আনার পরে এগুলা এক মানে যে কালো মাথা, এগুলো এক জায়গায় করতে হয়।
হুম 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 হুম
তারপরে এগুলোর ভিতরে আবার কাটা চুল থাকে, মানে যেগুলোর মাথা নেই সেগুলো আবার বাদ দিতে হয়।
হুম হুম।
দেওয়ার পরে এরকম ভাবে ফ্রেশ হয়। তারপরে আবার সিদ্ধ আছে, মানে এতে অনেক জীবাণু থাকে, সেগুলো আবার সিদ্ধ করার পরে পরে মানে জীবাণুমুক্ত হয়। তারপরে আস্তে আস্তে এইভাবে প্রসেসিং আসে। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তাতে আপনার কি কি মাল লাগবে বিবরণী দেওয়া, কোন কালার, তারপরে ভালো কি মন্দ, সেগুলো দেওয়ার পরে আমাদের বললে আমরা কোরিয়ারের মাধ্যমে তার ঠিকানায় পাঠিয়ে দেবো, সে টাকা দিয়ে উঠায় নেবে। আমাদের নাম্বার হচ্ছে 01922147446,
আবার নাম্বার একটু বলেন।
01922147446।
প্রিয় দর্শক, এই রং তুলি আপনারা যারা আর্ট করেন কিংবা যারা আর্ট না করেন, আপনাদেরকেও কিন্তু এই বেজির লেজ দিয়ে কিভাবে তৈরি করে জিনিসটা এটা দেখার জন্য হলেও কিন্তু অর্ডার দিয়ে অবশ্যই ক্রয় করা উচিত আপনাদের। কারণ সারা বাংলাদেশের ভিতরে আমার মনে হয় না অন্য কোথাও এই বেজির লেজ দিয়ে অসাধারণভাবে এই রং তুলিগুলো তৈরি করে।